ধর, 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 ধর।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে একটা অকাম হয়ে গেছে। আপনারা তো জানেন আমার গুলুমুলু সানকুনারের বেবি, ট্যাম বেবি, এটা ফ্রি ফ্লাইয়ের জন্য রাখছিলাম। এটা কিন্তু খাওয়া শিখে গেছে। তো এখন একটা প্রবলেমে পড়ে গেছি। তো আজকে আমার ছোলা ভিজাইতে মনে ছিল না, ও কিন্তু ছোলা খায়। তো ছোলা না দেওয়ার কারণে ও খায়নি। আমি হ্যান্ড ফিট করতেছিলাম, হ্যান্ড ফিট করাতে যায় ও আবার অনেক পাকা, অনেক দুষ্টু। ওরে হ্যান্ড ফিট করাতে যায়, হ্যান্ড ফিট মানে সিরিঞ্জের যে নিপল থাকে সেই নিপলটা হচ্ছে আপনার ও গিলে খায় ফেলাইছে। তো এখন এটা ওর কর্পের মধ্যে চলে গেছে, ধরলে বোঝা যাচ্ছে। তো এখন আসলে ওটা যদি বের না করা যায় তাহলে কিন্তু পাখিটা এক্সপায়ার হয়ে যাবে। আর আমরা অনেক সময় দেখছি অনেকে আছে কর্প কেটে বের করে। তো আমি একটা জিনিস ট্রাই করব, আমি ওর গলা দিয়ে বের করা ট্রাই করব। তো চলুন আমরা দেখি সেটা বের হয় কি বের হয় না।
উপরে তো উঠছিল। এমনি লাইট মারতো, উপরে উঠে ফেলে একটা কথা ছিল। করবে। ধর, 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 ধর। আলহামদুলিল্লাহ।
গাইস, এই জিনিসটাও খায় ফেলাইছিল, আমরা এটা মাত্র বের করে দিলাম। অনেক চেষ্টার পরে কিন্তু এটা বের হয়েছে ওর মুখ থেকে। আপনারা হ্যান্ড ফিট করার সময় কিন্তু খুব সাবধানে হ্যান্ড ফিট করাবেন।